সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বৃহত্তম ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা নতুন বাজার থেকে। আজ আপনাদেরকে নিয়ে এসেছি পাগলা নতুন বাজারে। তুলে ধরবো এই বাজারের আন্তপান্ত যা কিছু আছে সকল কিছুই। বৃহত্তম ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার অন্তর্গত এই পাগলা নতুন বাজার। বাজারটি শিলা নদীর তীরে গড়ে ওঠে। বাজারটির আনুমানিক বয়স বেশি না হলেও কিন্তু এই বাজারের যে চাকচিক্য এবং জনপ্রিয়তা সেটা অতি অল্প সময়ের মাঝে খুব প্রসারিত হয়েছে এই সকল অঞ্চলের মাঝে। এই বাজারটিতে অনেক দূর দূরান্তের পাইকাররা আসে তাদের পণ্য বিক্রি করার জন্য এবং চরাঞ্চলের কৃষকরা সরাসরি এই গ্রামীণ হাটে নিয়ে আসে তাদের উৎপাদিত কৃষি পণ্য বিক্রি করতে। দর্শক, এখানে কৃষি শাক সবজির পাশাপাশি বিভিন্ন ধরনের বাঁশের তৈরি আসবাবপত্র বিক্রি হয়। আর শিলা নদীর মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই জন্য এই বাজারটি গুরুত্ব অনেক বেশি রয়েছে এই সকল অঞ্চলের মানুষদের কাছে। এই এলাকার যে সকল মানুষজন আছে তারা সাধারণত এই বাজার থেকে কেনাকাটা করে থাকে সপ্তাহের প্রতি শনিবারে। বা এখানে বাজার কি বারে কি বারে বসে?
শনিবারে আর মঙ্গলবারে।
শনিবার মঙ্গলবার, দুদিনে কি একদম ভরপুর এরকম হয়?
শনিবার আর মঙ্গলবার হ্যাঁ।
তো অল্প সময়ে তো এই বাজার অনেক জনপ্রিয়তা পাইছে।
হ্যাঁ, হইব, আরো হইব।
ভাই, ডাটা কোথা থেকে নিয়ে আসেন?
আমার সব লস।
হাজিপুরের
দেওয়ানগঞ্জ হাজিপুর।
ওই দেওয়ানগঞ্জ চরের যে সবজিগুলো।
দর্শক, বাজারটিতে দেশীয় মাছের পাশাপাশি রয়েছে চাষ করা বিভিন্ন ধরনের মাছ, যেগুলো বিক্রি হয় অনেকটাই কম মূল্যে।
এই মাছ কত কেজি?
সিলভার 140, বিকেট 140, এটা 100, ওই 150।
140 আর 150।
এ সকল অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে দেশীয় মাছ চাষাবাদ করা হয়ে থাকে, সেহেতু বাজারে প্রচুর পরিমাণে চাষের মাছ আমদানি হয়ে থাকে।
ভাই, রো কত কেজি?
ও ভাই, এটা 250।
250 টাকা।
250।
আরে পাঙ্গাস?
পাঙ্গাস 70 টাকা, 60 টাকা, 10 টাকা রইল তাহলে
আধা কেজি আছে গো ভাইয়া। আধা কেজি কত? আধা কেজি 120 টাকা নিবা।
926 টাকা। আরে ভাই, রো নিছেন তো দুইটা না, পুরি আরো 10 টাকা কমাইলাম, কিন্তু রো কমান দেবো আপনি কই?
এটা 100 টাকা দাও।
ভালো পরে।
এটা 100।
এই বাদে আইলে কি তারা সার বয়াতে লাইবেতে।
ভাই এগুলা কি এর কি চারা বেচতেছেন? বড় ভাই কি চারা বেচতেছেন এগুলা?
অনেক জাত ভাই, 60 টাকা
এটা কি টমেটো? এটা কি টমেটো না?
হ্যাঁ তুলেছি।
আর এগুলো কি ভাই?
এটি লম্বা বাইগুন,
বেগুন। কি কি জাত আনছেন কোন তো দেখি?
কাটা বাইগুন, লম্বা বাইগুন, গোল বাইগুন, কবির সারা আছে, হাবদার সারা আছে, এই করলার সারা আছে, লাউর সারা আছে, কোনটার সারা আছে, কয়টা কইতাম ভাই, মিষ্টি লাউ আছে,
শাল কুমড়া, শাল কুমড়াও আনছেন? সবই রয়েছেন না? এগুলোকে নিজে খাটাইছেন আপনি?
হ্যাঁ সব।
বৃহত্তম ময়মনসিংহ জেলার একেবারে শেষ প্রান্তের বাজার গয়েশপুর বাজার থেকে পাগলা বাজার হয়ে গফরগাঁও যাওয়ার পথে মেইন রোডের পাশেই এই বাজারটির অবস্থান। বাজারটি প্রতি সাপ্তাহিক হাটবার দিনগুলোতে জমজমাট হয়ে ওঠে মানুষের পদচারণায়।
কত আলি বেচতেছেন?
এটা 15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা আলি।
কলার দাম কম।
চাচা কেমন আছেন? আছি বাবা ভালো। বাবা কি কি বেচতেছেন আজকে আপনি? একদম বৃষ্টি সহ সবকিছু নিয়ে বসছেন, মাজন টাজন সহ না? এই নতুন বাজারের যে সবজিগুলো আছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সকল কৃষকেরা তাদের উৎপাদিত শাক সবজি নিয়ে এসেছে সেগুলোর দরদাম জানার চেষ্টা করব এবং চরাঞ্চলের যে কিছু সবজি আছে সেগুলোর দরদাম সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। এই বাজারে রয়েছে জমজমাট একটি চিতই পিঠার দোকান। এই চাচা কেমন আছেন আপনি? হ্যাঁ আছি ভালো। চিনতে পারছেন? এই বাজারে দর্শক আগেও এসেছি এবং এই চাচার হাতে চিতই পিঠা খেয়েছি। হ্যাঁ, খুবই সুস্বাদু পিঠা বানিয়ে থাকে উনি। চাচা আজকে চাচি কই? দর্শক এই বাজারটিতে প্রচুর পরিমাণে দেশীয় শাকসবজির আমদানি হয়ে থাকে। এই ভাই আজকে কাঁচামরিচ কত করে? 30 টাকা পোয়া।
দর্শক, পুরুষদের পাশাপাশি নারীরাও এই বাজারে এসে থাকেন, কারণ এই বাজারটি গ্রাম এলাকায় হওয়ার কারণে এবং যাতায়াত ব্যবস্থা খুব ভালো হওয়ার কারণে এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। আপা, শাক কত দিয়ে কিনছেন? 30 টাকা। আগে জলপাই নিছেন নাকি? এগুলো কত কেজি নিছেন? দর্শক, পুরুষদের পাশাপাশি এখানকার যে নারীরা আছে তারাও এই বাজারে আসে কেনাকাটা করতে। বাজারটি শহর এলাকা থেকে অনেকটাই দূরে, গ্রামাঞ্চলে কিন্তু মেইন রোডের পাশে হওয়ার কারণে এই বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতার সমাগম ঘটে।
দর্শক, গ্রাম এলাকার এ সকল গ্রামীণ হাটে প্রচুর পরিমাণে চা পানের দোকান থাকে, কারণ গ্রামের মানুষেরা বাজারে আসা মাত্রই এ সকল চায়ের দোকান থেকে চা পান করে থাকেন আর গল্পগুজবে সময় পার করে থাকেন। তাই প্রতিটি চায়ের দোকানে রয়েছে বেশ লোকজনের আনাগোনা। গল্পগুজবে পার করে গ্রামের মানুষেরা দীর্ঘ সময়।
বাচ্চা লোন, ছায়া লোন, দেখতে লোন, বুঝতে লোন, আইলে আইলে বাচ্চা।
আমি এনে আছে, হ্যাঁ। আলু কত কেজি?
আলু ভাই 30 টাকা।
আর নতুন টমেটো কত করে ভাই?
নতুন টমেটো ভাই এখন 100 টাকা কেজি।
দর্শক, এই বাজারটিতে প্রতি শনিবার এবং মঙ্গলবারের সাপ্তাহিক হাট বসে। দুপুরের পর থেকে বাজারটি জমজমাট হতে শুরু করে। এই আশেপাশের অঞ্চলের মানুষেরা আসলে এই বাজার থেকেই সাধারণত কেনাকাটা করে থাকে সাপ্তাহিক হাটের দিনে। আসলে গ্রামাঞ্চলের লোকেরা অপেক্ষায় থাকে এই সাপ্তাহিক হাটের দিনে। আর হাটের দিনে তাদের সবজি বলেন আনুষঙ্গিক যত কেনাকাটা আছে সকল কেনাকাটা এই হাটের দিন করে থাকে। আর তাই এই গ্রামগঞ্জের হাটের গুরুত্ব এখনো অপরিসীম রয়েছে। এই গ্রামীণ এলাকার এই হাটগুলো খুবই জনপ্রিয়তা পূর্বকাল থেকে এখন পর্যন্ত রয়েছে। দর্শক, আজ এই হাটের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি। দর্শক, এই বাজারটি দেখে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি। চাচা কেমন আছেন? বাবা গেলে কি কলা? সাগর কলা। কত করে বেচতেছেন? 30 টাকা আলি। আপনার গাছের? চাচা আপনি কি নিয়ে আইছেন?
হ্যাঁ দর্শক, উনি হচ্ছে বাক প্রতিবন্ধী। উনি এই খুরকি নিয়ে এসেছে বাজারে বিক্রি করতে। এগুলো দিয়ে হচ্ছে আসলে এ সকল এলাকায় জলাশয় থেকে মাছ ধরা হয়। আপনাদের কার কার এ সকল খুরকি দিয়ে মাছ ধরার অভ্যাস আছে সেটা কমেন্ট বক্সে জানাবেন আশা করছি। এটা দিয়ে মাছ ধরাটা আসলে একটা খুবই ভাগ্যের বিষয়, কারণ হচ্ছে এটা নিয়ে অনেকেই মাছ ধরতে যায়, বলে পলো নিয়ে মাছ ধরতে যায় অনেকে, কিন্তু কেউ পায় কেউ পায় না। সাধারণত এটাই হয়ে থাকে প্রত্যেকটি হচ্ছে এই মানুষ যখন যায় মাছ ধরতে তাদের ক্ষেত্রে। এটা আসলে প্রাইস কত? কত প্রাইস কত?
800, 800।
800? দুইটা 800?
না, একটা।
একটার দাম 800 টাকা। দর্শক, একটা খুরকির দাম হচ্ছে 800 টাকা। খুরকি তো না? দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর দর্শক, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি। দর্শক, আমরা একেবারে বাজারে একবারে শেষ লগ্নে চলে এসেছি। বাজার যদিও রাত 8টা 9টা পর্যন্ত অবধি বাজার কেনাকাটা চলবে, কিন্তু সূর্য কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। তো দর্শক, আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি শামসুল হুদা সুমন, সুমনের হাট চিত্র থেকে। আল্লাহ হাফিজ।